আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হোটেল উজবেকিস্তানে। উজবেকিস্তানে বা সেন্ট্রাল এশিয়াতে সবচেয়ে বড় হোটেল হলো এই Uzbekistan Hotel. তো এই হোটেলটার ভেতরটা দেখাবো এবং এই হোটেল সম্পর্কে একটু বিস্তারিত সংক্ষেপে আপনাদেরকে বলবো। Uzbekistan Hotel এটা হলো আমির তাইমুর স্কোয়ারের একদম পাশেই অথবা আমির তাইমুর মিউজিয়ামের সামনেই। যেটা বললাম সবচেয়ে একটা ছবি নেই, সবচেয়ে মানে বৃহত্তর হোটেল সেন্ট্রাল এশিয়াতে। এবং এই হোটেলটা সাবেক সোভিয়েত আমলে এটা নির্মাণ হয়। যদিও এটা প্রথম দিকে হোটেল হিসাবে নির্মিত হয় নাই, এটা বুকস বা কী বলে লাইব্রেরি হিসাবে তখন নির্মিত হয়েছে, যেটা ইতিহাস থেকে জানা যায়। মূলত 1974 সন থেকে এটা হোটেল হিসাবে ইউজ হয় এবং 1974 সনে প্রথম গেস্ট এখানে অ্যালাউ করা হয়। এই হোটেলে 254টা রুম আছে, 254টা রুম আছে এবং single room, double room, twin room, standard room, suite এগুলো আছে। এর বাইরে বার, কনফারেন্স রুম সব কিছুই এখানে আছে। এবং এটার ভাড়াটাও খুবই কম। যেমন সিঙ্গেল রুম আপনি 5,000 থেকে 6,000-এ পাবেন। মানে আমি যেমন $50 একজন যদি থাকেন, দুজন থাকলে $65 এরকম। তো বিভিন্ন ক্যাটাগরির রুম আছে এটাতে, আপনারা চাইলে এটাতে আসতে পারেন। এবং বড় বড় গ্রুপগুলো আসলে সাধারণত এই হোটেলটায় থাকাটা ইজি। এখানে এটা 4 স্টার মানের হোটেল। এবং আমি অলরেডি ভিতরে ঢুকছি, একবার রিসিপশানে কথা বলছি। আমি মূলত যে কোনো একটা কাজে আসছি, বাংলাদেশ থেকে একটা কর্পোরেট ট্যুর আসার প্ল্যান করতেছে এখানে একটা বড় IT কোম্পানির। তো মূলত আমি সেজন্যই আসছি কথা বলার জন্য। বিস্তারিত শুনলাম। আমি একটা রুম দেখতে চাইছি, 254টার রুমের একটা রুমও খালি নাই, এত ব্যস্ত থাকে এই জায়গাটা। যেহেতু এটা তাশখন্দের একদম সেন্টারের জায়গায়, তার জন্য খালি খুব কম সময় থাকে। আর যেহেতু এখন এপ্রিল মাস যেহেতু ট্যুরিস্ট মৌসুম, তার জন্য খালি আরও কম থাকে। এগুলো হলো রিয়েল ফুল কিন্তু, হ্যাঁ একদম রিয়েল ফুল। আহ কি সফট। তো এই হোটেলের এটা হলো রিসেপশান। তো আপনারা booking.com হোক বা সরাসরি আমি এখন এখানকার কার্ডটা শেয়ার করব, যোগাযোগ করতে পারেন।
যেটা বললাম, এটা যেহেতু সাবেক সোভিয়েত আমলের স্ট্রাকচার, বেশিরভাগ রুমে কিন্তু রেনোভেট করা হয়েছে, এরকম টাইলস করা হয়েছে। তবু যেটা বলা হয়ে থাকে, যেহেতু এটা প্রাচীন বা অনেক পুরাতন একটা হোটেল, স্ট্রাকচারালি মডার্ন হোটেলের স্বাদ পাবেন না, কিন্তু রুমগুলো বড় আছে, সুন্দর আছে। যদিও আমি দেখি নাই, তারা আমাকে জানালো। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, একটা ঐতিহাসিক হোটেল, একটা প্রাচীন হোটেল, এবং 4 স্টার মানের অন্যান্য হোটেলের চাইতে এখানে প্রাইসটা কম। আমি দেখি তাদের একটা নাম্বার দেখাতে পারি কিনা। আচ্ছা, তো এই যে নাম্বারগুলো আছে বা এখানে ইমেল আছে, ইমেলে যোগাযোগ করতে পারেন যারা আসতে চান। তো আমি এই ভদ্র মহিলাটার সাথে একটু কথা বলবো। আমি এখন ওনার সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো, বেশ কিছু স্পেশাল ইভেন্ট নিয়ে, বিশেষ করে তো এই যে এখানে ইমেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার আছে, তবে এটা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম আছে কিনা আমি নিশ্চিত নই, বাট আমি জিজ্ঞাসা করব। বিশাল একটা হোটেল, মানে এখানে আসলেই অনেক ভালো লাগবে যে এত বড় বিশাল একটা হোটেলে যদি এক রাত থাকা যায়, দুই রাত থাকা যায়, দামও কিন্তু বেশি না, 5 থেকে 6 হাজার। কাজে যারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, সিঙ্গেল নিয়ে, একলা দোকলা এই হোটেলটা থাকতে পারেন, নিঃসন্দেহে ভালো লাগবে। এটা এই হোটেলের সামনে এসে এত বড় হোটেল দেখেই কিন্তু ভালো লাগার একটা অনুভূতি তৈরি হবে। তার মধ্যে উপর থেকে যখন শহরের ভিউটা দেখবেন, Tashkent শহরের ভিউটা দেখবেন, তখন এটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো আপনারা Uzbekistan Hotel, এটা google.com, booking.com পাবেন, ওখান থেকেও বুকিং দিয়ে আসতে পারেন, সরাসরি এখানকার নাম্বার থেকে বুকিং ইয়ে করতে পারবেন। নাইস একটা হোটেল। হোটেলটা আপনাদেরকে একটু দেখাবো, ভদ্রমহিলা আমাকে নিয়ে যাচ্ছে।
50 years old.
Okay.
You see? Yes.
Nice view. Oh, I think this is good enough.
Good enough, yes?
Yes, yeah. Hotel থেকে Tashkent city view, but ফ্লোরগুলো historical এখনো। নো নামাস্তে, আসসালামু আলাইকুম, মুসলিম বাংলাদেশ। হ্যাঁ, এখানে একদম রাজকীয় স্টাইলে শুয়ে বসে নাচ গান হয়। উপরের সেট আপগুলো দেখেন।
দেখেন কি সুন্দর ভিউগুলো। আচ্ছা, আমি এখন 18 তলায় আছি। 18 তলা থেকে যদি এই পাশটা একটু দেখাই, সূর্যের জন্য দেখা যাচ্ছে না এই দিকটা, সামনের দিকটা। আর ওই যে আমির তাইমুর, এই যে সাহেব আমির তাইমুর লং, সূর্যের জন্য ভালো দেখা যাচ্ছে না। যেমনটি দেখতেছি হোটেলটা খুবই অর্গানাইজড, খুবই সুন্দর। যারা এখানে থাকবেন মানে এক ধরনের ট্রেডিশনাল বা সাবেক সোভিয়েত, নামটা আমরা জানি সোভিয়েত আমলে কেমন ছিল স্ট্রাকচারগুলো, সেটা সম্পর্কে একটু ধারণা পাবেন আপনারা। তো আমি রিকমেন্ড করি আপনারা এখানে আসতে পারেন। খরচ কিন্তু আমার কাছে মনে হচ্ছে 5 স্টার হিসেবে কিন্তু বেশি না, 5,000 বা 6,000, হ্যাঁ দুইজন হলে সেটা 8,000 বা 9,000 এরকম পড়বে। তো আমার মনে হচ্ছে এগুলো হলো তাদের রুমের ইয়ে, দেখছেন এই হলো রুমের ভিতর, কোনো রুম খালি নাই তাই দেখানো যাচ্ছে না। আবার রিসেপশনে চলে আসলাম। তো ভিডিওটা শেষ করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।